হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আর এখন আমরা সবাই মিলে মেয়েদের স্কুলে চলে এসেছি অনুষ্ঠান দেখব বলে। দুর্ভাগ্যই কপাল আমাদের, এসে দেখি অনেকক্ষণ আগে উদ্বোধনী প্রতিযোগিতাটা শুরু হয়ে গেছে। আর কতটা বড় স্কুলের মাঠটা দেখো বন্ধু। যাই হোক, ওদেরকে দেখে কিন্তু আমারও স্কুলের কথা মনে পড়ে গেল। আমরাও এইরকমভাবেই খেলতাম, প্রতিযোগিতায় নাম দিতাম, খুব মজা হতো। এখন ভাবি স্কুল লাইফ, ছোটোবেলাকার লাইফটা বেস্ট লাইফ। তো মন খারাপ করে আর লাভটা কি, এখন আমাদের বাচ্চাগুলোকে এগিয়ে নিয়ে যেতে হবে। অনেকটা বেশি বকে ফেললাম, তো চলো অনুষ্ঠানটা দেখা যাক। আমার মনে হয় এটা ব্রতচারীর পাঠ হতে পারে। তো খুব সুন্দরভাবেই অনুষ্ঠানটা ওরা করছে, এর পিঠে ওর কাঁধে বেয়ে বেয়ে উঠে ছোট ছোট বাচ্চারা, আমার কিন্তু খুব ভালো লাগছে। আর মেয়েগুলোর হাতে ফিতে বেঁধে দিয়েছে, আরও বেশি যেন সুন্দর লাগছে ওদেরকে দেখতে। তো আমার মতো তোমাদেরও কাদের কাদের ভালো লাগলো ওদের প্রতিযোগিতা অবশ্যই কিন্তু জানিও।
মেয়েদের সমবেত ব্যায়ামের অপূর্ব নিদর্শন আমরা দেখলাম। খুব কম দিনে অধিকাংশ মেয়েরা নিজেদের উদ্যোগে যে পারফরমেন্স করেছে তাতে আমরা অভিভূত। তোমরা আগামী দিনে অনেক বড় হও, এই আশীর্বাদ তোমাদের সকলকে করছি।